কুরআন হাদিস থাকতে মাজহাব মানার প্রয়োজনীয়তা কি? আসলে মাজহাব কি জিনিস এটা বোঝা দরকার। মাজহাব হচ্ছে কোনো ব্যক্তি বিশেষের মত পথ না, বরং কোরআন হাদিসের মত আর পথকে বলা হয় মাজহাব। যখন কোনো বিষয়ের সমাধান কোরআনে পাওয়া যায় না, যখন কোনো বিষয়ের সমাধান হাদিসে পাওয়া যায় না, যখন কোনো বিষয়ের সমাধান ইজমায়ে পাওয়া যায় না, তখন যারা মুজতাহিদ আলেম, মুজতাহিদ মানে যারা কোরআন হাদিস গবেষণা করে মাসআলা বের করার দক্ষতা রাখেন, যারা কোরআন হাদিস বের করে মাসআলা, কোরআন হাদিস গবেষণা করে মাসআলা বের করার দক্ষতা রাখেন, তাদেরকে বলা হয় মুজতাহিদ আলেম। এই মুজতাহিদ আলেমদের তখন ওই মতকে অনুসরণ করাকে মাজহাব বলা হয়। মুজতাহিদ আলেমদের দক্ষতা, যে যোগ্যতা রয়েছে, তারা কি করেন? তারা কোনো ব্যক্তিগত মত দেন না, তারা কোরআন হাদিস ইজমায়ের আলোকে একটা মত প্রদান করেন। ওই আলোকে যে মত প্রদান করেন, এই মতটাকে বলা হয় মাজহাব। এখন বলেন, এই মাজহাব এটা কি কোরআন হাদিস বিরোধী না কোরআন হাদিসের আলোকে আসছে? কোরআন হাদিস ইজমায়ের আলোকে যে মত প্রদান করেন মুজতাহিদ আলেমগণ, তাদের এই মতকে বলা হয় মাজহাব। এখন এই যে মাজহাব যে আসলো, এখন কথা হচ্ছে হুজুর এই মাজহাবের কোনো দলিল কোরআনে আছে কিনা এটা জানা দরকার আছে না? আসেন কোরআন থেকে আমরা দেখি যে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাজহাব সম্পর্কে কি বলেছেন। অনেকের প্রশ্ন যে রাসূলের যুগে কোনো মাজহাব ছিল না, সাহাবায়ে কেরামের যুগে মাজহাব ছিল না, তাহলে আমরা কেন মাজহাব মানব? এই যে চমকদার কথা, রাসূলের যুগে মাজহাব ছিল না, সাহাবায়ে কেরামের যুগে মাজহাব ছিল না, আসলে ছিল কিনা আসেন আমরা দেখি। প্রথমে মাজহাব মানাফ ওয়াজিব, এ কথা দলিল কোরআন থেকে নেন ভালো করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন, ওহে ইমানদারেরা, তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো এবং উলুল আমরের ইতাআত করো। উলুল আমরের দুই ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা হচ্ছে মুজতাহিদ আলেম, যারা কোরআন হাদিস গবেষণা করে মাসআলা বের করার সক্ষমতা রাখে, তাদের কথা বলা হয়েছে। তার মানে এই যে মুজতাহিদ আলেমদের মতকে বলা হয় মাযহাব, এই মুজতাহিদ আলেমদের মতকে বলা হয় মাযহাব, এক নম্বর। এই উলুল আমরের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধানের কথাকে মানব দুই শর্তে। রাষ্ট্রপ্রধান যদি জনকল্যাণমূলক কাজ করে এবং শরিয়া বিরোধী কোনো আইন না করে, তাহলে ওই রাষ্ট্রপ্রধানকে মানা ওয়াজিব।
রাষ্ট্রপ্রধানকে কয় শর্তে মানব? বলেন, কয় শর্তে? দুই শর্তে। প্রথম শর্ত হচ্ছে যে রাষ্ট্রপ্রধান যদি জনকল্যাণমূলক কাজ করে এবং ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী কোনো আইন না করে, তাহলে ওই রাষ্ট্রপ্রধানের কথা মানা ওয়াজিব। ঠিক তেমনিভাবে উলুল আমরের যে ব্যাখ্যা আমি বললাম, এটা আমার ব্যক্তিগত কোনো মত না, এটা মুফাসসিরিনে কেরাম বলেছেন। উলুল আমরের ব্যাখ্যা হচ্ছে যে মুজতাহিদ আলেম যারা, মুজতাহিদ আলেমদের অনুসরণ করা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন। এটা হচ্ছে সূরা মায়েদা থেকে বললাম। দ্বিতীয় আরেকটা দলিল আপনাদেরকে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াত সূরা নাহালের 43 নম্বর আয়াত, সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াত, সূরা নাহাল 43, সূরা আম্বিয়া আয়াত নম্বর 7। আল্লাহ বলেন, ফাসআলু, তোমরা জিজ্ঞাসা করো, আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তবে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। এখন একটা বিষয়ের সমাধান আপনার জানা নাই, তাহলে আপনি যে জানে তাকেই তো জিজ্ঞাসা করবেন। এখন একজনকে দাঁড় করিয়ে বললাম যে ভাই, আমাকে একটা বিষয়ের সমাধান এই কোরআন থেকে হাদিস থেকে বের করে দাও। এখন ওই লোক যদি কোরআন হাদিস না জানে তাহলে কি বের করতে পারবে? সুতরাং যে জানে তার কাছে জিজ্ঞাসা করতে হবে। এই যে যে জানে আর যে জানে না, এই দুই ব্যক্তি যে, এটাই আল্লাহ বলছেন, যদি তোমরা না জানো তবে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। এই আয়াত সূরা আম্বিয়ার আয়াত নম্বর 7, সূরা নাহাল আয়াত নম্বর 13। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম কি বলেছেন একটু ভালো করে শুনেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াত থেকে জানা যায় শরীয়তের বিধিবিধান জানে না এরূপ মূর্খ ব্যক্তিদের উপরে আলেমদের অনুসরণ করা ওয়াজিব। তারা আলেমদের কাছে জিজ্ঞাসা করে তদ অনুযায়ী আমল করবে। মাসআলা হচ্ছে, লাম ইয়াখতালিফুল উলামা আন্নাল আম্মাতা আলাইহা তাকলিদু উলামাইহা ওয়া আন্নাহুম আল মুরাদু বিকাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন আজমাউ আলা আন্নাল আ'মা লা বুদ্দা লাহু মিন তাকলিদি গায়রিহি মিম্মান ইয়াসিক বিমানজিলাতিহি বিল কিবলা। একটা উদাহরণ দিয়ে তিনি বুঝিয়েছেন যে আলেমগণ এই ব্যাপারে একমত হয়েছেন যে যার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াত ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তবে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। এ থেকে উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষ যারা কোরআন হাদিসের ব্যাপারে জ্ঞান রাখে না, এমন লোকদের উদ্দেশ্য। অর্থাৎ আলেমগণ এ বিষয়ে একমত যে একজন অন্ধ ব্যক্তি সে কিবলার ব্যাপারে সন্দিহান, যে অন্ধ সে বুঝতেছে না যে কিবলা কোন দিকে, এদিকে না এদিকে। এখন যখন এই বিষয়ে যখন সন্দিহান, তখন তার কাউকে তাকলিদ করা মানে কাউকে জিজ্ঞাসা করা যে ভাই কিবলা কোন দিকে আমাকে দেখিয়ে দাও। এই যে এইভাবে যে দ্বীনের ব্যাপারে যার জ্ঞান নাই, ঠিক তেমনিভাবে সে যে দ্বীনের ব্যাপারে জ্ঞান রাখে তাকে জিজ্ঞাসা করবে। এটাকে বলা হয় তাকলিদ, এটাকে বলা হয় অনুসরণ, এটাকে বলা হয় মাযহাব। এখন এই যে প্রথম দলিল যেটা দিলাম কুরআন হাদিস থেকে, তিনটা আয়াত আপনাদেরকে শোনালাম মাযহাবের ব্যাপারে। যারা বলেন কোরআন হাদিসে মাযহাবের কোনো কিচ্ছু নাই, তাদের জন্য আয়াত নাম্বার বলে দিলাম। সম্মানিত ভাইয়েরা, আরেকটা বিষয় এখন হচ্ছে যারা সাধারণ মানুষ তাদের ব্যাপারে আল্লাহ রাসূলের একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ রাসূল বলেন, কুন আলিমান, পারলে নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, যদি আলেম নাও হতে পারো অন্তত আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, যদি আলেমের ছাত্রও না হতে পারো আলেমের কথা শ্রবণ করো, যদি তাও না পারো আও মুহিব্বান, দূরে আছো আলেমকে মহাব্বত করো, ওয়ালা তাকুন খামিসান, এই চারের বাহিরে পঞ্চম স্তরে যেও না, যদি যাও বা তুহলিকা, তাহলে তোমার জন্য ধ্বংস অনিবার্য। এখন যদি আপনি আলেম হন তাহলে তো আপনি কুরআন হাদিস জেনে বুঝে নিজের মতো করে আমল করবেন, আপনার কাউকে মানার দরকার নাই। আপনার যদি এই পরিমাণ জ্ঞান থাকে আপনি নিজে নিজে চলেন, কোনো অসুবিধা নাই। আর যদি আপনার ওই পরিমাণ জ্ঞান না থাকে, কুরআন হাদিস বুঝার মতো দক্ষতা না থাকে, ওই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে? আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হতে হবে। এখন ছাত্রর কাজ কি, ওস্তাদের কাজ কি? ছাত্রর কাজ হচ্ছে তার ওস্তাদের কাছে শিখা, আর ওস্তাদের কাজ হচ্ছে ছাত্রকে শিক্ষা দেওয়া, আর এটার নামই হচ্ছে মাযহাব। ছাত্র ওস্তাদের কাছে শিখবে, ওস্তাদ ছাত্রকে শিক্ষা দিবে, এটার নামই হচ্ছে মাযহাব। তার মানে হচ্ছে যারা বলে মাযহাব মানি না, তারা জেনে বলুক আর না জেনে বলুক, সবাই মাযহাব মানে। তারপরে আপনি আসেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াত, তোমরা যারা জানো না তারা যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করো। এখন আলেমরা যারা আছে তাদের উপরে কি তাকলিদ করা, মাযহাব মানা ওয়াজিব? এই ব্যাপারে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি আলেম এমন আলেম হয় যে নিজে দক্ষ, নিজে বিজ্ঞ, কারোকে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই, তাহলে তার তাকে কারো কাছে যেতে হবে না। যেমন মনে করেন, উদাহরণস্বরূপ বলি, ডাক্তারের মধ্যে আবার কেউ অনেক এমবিবিএস এর পর আর অনেক ডিগ্রি অর্জন করতে পারে। এখন যে এমবিবিএস করে নাই, মাত্র 3 মাস আর 6 মাসের একটা কোর্স করে ডাক্তার হয়ে গেল। এই যে ডাক্তার যে হয়ে গেল, এই ডাক্তারের সমস্যা হলে তার থেকে বড় ডাক্তারের কাছে যায় না। এখন আলেম যদি এমন হয়, ছোট আলেম, কুরআন হাদিসের সকল বিষয়ে তার জ্ঞান নাই, তখন সেই ব্যক্তি তার থেকে যে বড় যোগ্য আলেম তার কাছে গিয়ে তার সমাধান নিবে। সুতরাং আলেমদের উপরে ওই বিষয়ে তাকলিদ করা ওয়াজিব। এখন আরেকটা বিষয়, আমাদের সব থেকে বড় প্রশ্ন যেটা, যে রাসূলের যুগে, সাহাবায়ে কেরামের যুগে মাযহাব ছিল কিনা?
আমরা রাসূলের ঘরে আগে যাই। রাসূলের ঘরে মাযহাব ছিল কিনা একটু খেয়াল করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সরাসরি সশরীরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন আসমানে, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যখন সাক্ষাৎ করতে গেলেন, তখন ওই সময় আল্লাহ রাসূল যখন ফিরে আসলেন মেরাজ থেকে, মেরাজ থেকে ফিরে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহকে দেখা না দেখা নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে দুইটা দল হয়ে গেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে সরাসরি দেখেন নাই। অপরদিকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের চাচা, তিনি বললেন যে আল্লাহর রাসূল আল্লাহকে সরাসরি স্বচক্ষে দেখেছেন রাসূলের জীবদ্দশায়। সাহাবায়ে কেরামের মধ্যে কয় দল হলো বলেন, কয় দল? তার মানে রাসূলের ঘরে এক মাযহাব, রাসূলের ঘরের বাহিরে আরেক মাযহাব। রাসূলের ঘরে আম্মাজান আয়েশা বলছেন আল্লাহ রাসূল রাসূলকে সরাসরি দেখেন নাই, আর ইবনে আব্বাস বলছেন না, রাসূল সরাসরি আল্লাহকে দেখেছেন। ওই সময় কোনো সাহাবী কিন্তু সাহাবীদের বিরোধিতা করেন নাই। তাদের দুই দলে সাহাবায়ে কেরাম যাকে যার কাছে বেশি বিশ্বস্ত মনে হয়েছে, যাকে বেশি বিজ্ঞ মনে হয়েছে, ওই সাহাবীরা তার কথা মেনেছেন। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাযহাব ছিল কিনা এটা একটা উত্তর দিই। আল্লাহ রাসূল তো মাযহাব মানেন নাই, কিন্তু রাসূল মাযহাবের অনুমোদন দাতা। কি বললাম? রাসূল মাযহাবের অনুমোদন দাতা। একটা হচ্ছে পাওয়ার হাউস, যেখান থেকে পাওয়ার সাপ্লাই হয়, তেলের ডিপু, যেইখান থেকে তেল মনে করেন সাপ্লাই হয়, সব জায়গায় তেল যায়। এখন এই যে তেলের খনিগুলো আছে, যে এখানে যত খনি আছে, ওই খনিতে কি কোনো কিছু ঢুকে নাকি ওখান থেকে বের হয়? বের হয় খনি থেকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সব কিছুর খনি, তার কাছ থেকে সব কিছু সাপ্লাই হয়। তা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাযহাব মানবেন কেন? তিনি তো মাযহাবের উৎস, তিনি মাযহাবের অনুমোদনদাতা। বলবেন দলিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস আপনাদেরকে বলি, বুখারীর হাদিস এটা আপনাদেরকে বলছি, যেটা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহজাবের যুদ্ধের সময় সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা সবাই বনি কুরাইজা এলাকায় গিয়ে তোমরা আসরের নামাজ পড়বে। সাহাবায়ে কেরাম তারা এতটা সময় ছিল যে তারা ভেবেছেন আমরা দ্রুত গিয়ে আসরের নামাজ বনি কুরাইজা এলাকায় পড়তে পারবো। যখন এই ভেবে তারা রওনা দিলেন, রাস্তার মধ্যেই আসরের আজান হয়ে গেল। সাহাবীদের মধ্যে দুই দল হয়ে গেল। একদল বলছে আসরের আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে। আরেক দল বলছে না, আল্লাহ রাসূল বলেছেন বনি কুরাইজা এলাকায় গিয়ে নামাজ পড়তে হবে, সুতরাং রাসূলের কথা মেনে আমরা বনি কুরাইজা এলাকায় গিয়ে নামাজ পড়ব, রাস্তায় নামাজ পড়ব না।
সাহাবীদের মধ্যে দুই দল হয়ে গেল। একদল বলল না, রাসূলের উদ্দেশ্য এটা ছিল না। বলল রাসূলের উদ্দেশ্য কি ছিল? রাসূলের উদ্দেশ্য ছিল যাতে আমরা দ্রুত বনি কুরাইজা এলাকায় পৌঁছতে পারি। আল্লাহ রাসূলের উদ্দেশ্য ছিল না যে আমরা নামাজ বাদ দিয়ে এলাকায় যাব, এটা উদ্দেশ্য ছিল না। তখন একদল সাহাবী রাস্তার মধ্যে নামাজ আদায় করলেন, আরেক দল আদায় করলেন না। আরেক দল বনি কুরাইজা এলাকায় গিয়ে আসরের নামাজের শেষ প্রান্তে তারা সেখানে নামাজ আদায় করলেন। এই যে দুই দল সাহাবী দুই কাজ করলেন, রাসূলের কথা কিন্তু একটাই ছিল, তোমরা বনি কুরাইজা এলাকায় গিয়ে আসরের নামাজ আদায় করবে। কিন্তু রাস্তায় আজান হয়ে গেছে, একদল সাহাবী বলছেন রাসূলের মানসা হচ্ছে আমরা যেন দ্রুত পৌঁছতে পারি, রাসূলের মানসা এটা ছিল না যে আল্লাহ আমরা নামাজ বাদ দিয়ে দিব। এবার সাহাবায়ে কেরাম রাসূলের দরবারে গেলেন, গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় আজান হয়ে গেছে, এখন অর্ধেক সাহাবীরা রাস্তায় নামাজ পড়েছে আর অর্ধেক আমরা নামাজ পড়ি নাই। হাদিসের শব্দ আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ রাসূল দুই দলের কাউকে তিরস্কার করেন নাই, দুই দলের কাউকে ভর্ৎসনা করেন নাই, দুই দলের কাউকে আল্লাহ রাসূল ধমক দেন নাই যে তোমরা কেন নামাজ পড়েছো, তোমাদেরকে তো আমি বনি কুরাইজায় আসার পরে নামাজ পড়ার জন্য বলেছি, এটা বলেন নাই। আল্লাহ রাসূল বলছেন দুই দলেই ঠিক করেছো, দুই দলেই কেন? কারণ আল্লাহ রাসূলের উদ্দেশ্য ছিল যেন দ্রুত বনি কুরাইজায় যাওয়া হয়। তার মানে দেখেন সাহাবীদের মধ্যে এখানেও দুইটা মাযহাব হয়ে গেল। একদল মাযহাব মেনে একটা মাযহাব হয়ে গেল যে রাস্তার মধ্যে নামাজ পড়তে হবে, রাসূলের কথা উদ্দেশ্য না, রাসূলের মনের মানসা উদ্দেশ্য ছিল যে দ্রুত পৌঁছতে পারি। আরেক দল শব্দের উপরে প্রয়োগ করেছে, আল্লাহ রাসূল বলেছে বনি কুরাইজায় গিয়ে নামাজ পড়ো, আমরা এই কথার উপরেই মানব, আমরা রাস্তায় নামাজের সময় হয়ে গেলেও এটা মানি না, আমরা জায়গায় গিয়ে নামাজ পড়ব। আল্লাহ রাসূল দুই দলের কাউকে তিরস্কার করেন নাই। তার মানে রাসূলের জামানায় সাহাবীদের মাযহাব আলাদা আলাদা হয়ে গেছে। রাসূল তাদেরকে অনুমোদন দিয়েছেন, বলেন কোনো অসুবিধা নাই, দুই দলই ঠিক আছে। এবার আসেন আল্লাহ রাসূল যে মাযহাবের অনুমোদন দাতা, আরেকটা হাদিস আপনাদেরকে সরাসরি শোনাই। আল্লাহ রাসূলের এক প্রিয় সাহাবী মুআজ ইবনে জাবাল, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহ রাসূল ইয়ামানের গভর্নর বানিয়ে, বিচারক বানিয়ে, মুফতি হিসাবে ইয়ামানে পাঠাবেন। এবারে ইয়ামানে যখন মুফতি হিসেবে পাঠাবেন, গভর্নর বিচারক হিসেবে পাঠাবেন, মুআজকে বলেন, হে মুআজ, এই যে তুমি যে ইয়ামানে যাচ্ছ, ইয়ামানে যাওয়ার পরে সেখানের যত বিচার আচার আসবে, তুমি তো প্রধান বিচারপতি, এখানে বিচার কার্য কি দিয়ে সম্পাদন করবে? মুআজ ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোরআন দিয়ে। আল্লাহ রাসূল বলেন, ওই এমন একটা সমস্যা আসছে যেই সমস্যার সমাধান কোরআনে নাই, তখন কি করবে?
তখন মুআজ ইবনে জাবাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্যার সমাধান হাদিস থেকে দিব। আল্লাহ রাসূল বললেন, এমন এক সমস্যা নতুন উদ্ভব হয়েছে যেই সমস্যার সমাধান এখন হাদিসের মধ্যেও নাই, তখন কি করবে? আল্লাহ রাসূলের ওই সাহাবী মুআজ ইবনে জাবাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্যার সমাধান আমি ইজমায়ের দ্বারা দিব। বলে ইজমায়ের মধ্যেও পাওয়া যায় না। তখন আল্লাহ রাসূলের ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন সমস্যা যদি আসে আজতাহিদু বিরাই, তখন আমি গবেষণা করে ইজতিহাদ করে ওই সমস্যার সমাধান করব। আল্লাহ রাসূল তার বুক পিঠ চাপিয়ে বললেন, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো। আল্লাহ রাসূল মুআজ ইবনে জাবালকে ইয়ামানের গভর্নর বানিয়ে পাঠালেন, ইয়ামানের বিচারক হিসেবে পাঠালেন, আর তাকে সিদ্ধান্ত দিয়ে দিলেন, তুমি যাও, সেখানে যেই সমস্যার সমাধান কোরআনে নাই সেটা হাদিস থেকে সমাধান করবে, যেই সমস্যার সমাধান হাদিসে নাই ওই সমস্যার সমাধান ইজমা থেকে করবে, যেই সমস্যার সমাধান ইজমায়ও নাই ওই সমস্যার সমাধান তুমি তোমার ইজতিহাদ গবেষণা করে তুমি তোমার মতের আলোকে কুরআন হাদিস ইজমায়ের আলোকে ওই মত দেবে, আর এটা সঠিক সিদ্ধান্ত। আল্লাহ রাসূল তাকে বুক চাপড়িয়ে বাহবা দিলেন তাকে আল্লাহ রাসূল। এখন বলেন, যারা বলেন যে মাযহাব মানি না, এখানে আমাদের বড় একটা প্রশ্নের উত্তর আল্লাহ রাসূল দিয়ে দিয়েছেন যে হুজুর, মাযহাব তো বুঝলাম যে বিভিন্ন সময় বিভিন্ন আল্লাহ রাসূলের যুগে ছিল, আল্লাহ রাসূল অনুমোদন দিয়েছেন, এবার আমাদেরকে বলেন যে একই জায়গায় যে এই মাযহাবই মানতে হবে, অন্য মাযহাব মানা যাবে না, এটা কেন বলেন? হয় না যে এই এলাকায় এই মাযহাবই মানতে হবে, অন্য মাযহাব মানা যাবে না। বলবে এটার দলিল আছে কিনা? আমরা বলি হ্যাঁ, এটারও দলিল আছে। কি দলিল? এই হাদিসের দিকে শেষের দিকে খেয়াল করেন। আল্লাহ রাসূল, আমরা আরেকটা জিনিস আপনাদেরকে বোঝার জন্য বলছি, দেখেন আমাদের এই পৃথিবীতে মোটা দাগে অনেক অনেক মুজতাহিদ ছিল, অসংখ্য অগণিত মুজতাহিদ ছিলেন যারা গবেষণা করেছেন, গবেষণা করে করে বিভিন্ন মাযহাবের এই যে অনুমোদন দিয়েছেন। আসলে এই মাযহাবগুলো এদের মাধ্যমে আসে নাই, এই মাযহাবগুলো আসছে সাহাবীদের থেকে। বলবেন মূল গোড়া হচ্ছে সাহাবী। সাহাবী কীরকম? মদিনায় সকল সাহাবী কেরাম, সকল মানুষগুলো ভালো করে মনে রাখবেন, চারটা নাম বলবো। মদিনায় সকল মানুষগুলো যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাসআলা ফতোয়া মানতেন। মদিনার সকল মানুষগুলো যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাসআলা মানতেন। মক্কার সকল মানুষগুলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাসআলা মানতেন। বলবেন হুজুর একটা দলিল, দলিল দেখেন, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম তারা মক্কায় গিয়েছেন মদিনার মানুষগুলো হজের জন্য।
হজে যাওয়ার পরে, এটা বুখারীর হাদিস, হজে যাওয়ার পরে এক মহিলার তোয়াফ করার পরে তার মাসিক শুরু হয়ে গেছে, ঋতুস্রাব রক্ত শুরু হয়ে গেছে। এখন সাহাবায়ে কেরাম বলছে, চলো মক্কার যে মুফতি সাহেব ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যাই। তিনি গেলেন, গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন যে আমাদের মদিনার এক মহিলা, তার রক্তস্রাব শুরু হয়েছে, মাসিক শুরু হয়েছে, তোয়াফ করার পরে এখন আপনি মাসালা দেন, ফতোয়া দেন, এই মহিলা কি করবে? সে কি তোয়াফের বাকি কাজ করবে হজের, নাকি সে স্থগিত থাকবে? এবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, তানফির, তুমি তোমার বাকি কাজ করতে থাকো। এই ফতোয়া মদিনার মানুষের মন মতো হয় নাই। তারা বলল যে না, আপনার এই ফতোয়া আমরা মানি না, আমরা আমাদের মুফতি যায়েদ ইবনে সাবেতের কাছে যখন জিজ্ঞাসা করব তখন ওই মাসআলা মানব। তখন এই সাহাবীরা আবার ইবনে আব্বাসের এই মাসআলাকে না মেনে যায়েদ ইবনে সাবেতকে বললেন যে আমাদের একজন মদিনার মহিলার এই অবস্থা, এর মাসআলা কি হবে, ফতোয়া কি হবে আমাদেরকে বলেন। এবার যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফতোয়া দিলেন যে না, সে তার কাজ বাকি কাজ স্থগিত রাখবে, আর কোনো কাজ করবে না। তখন এই মাসআলার উপরেই মদিনার সকল সাহাবীরা তারা মেনে নিয়েছেন, এই মাসআলার উপরে আমল করেছেন। এবার আপনারা আমাকে বলেন, এই যে দুইজন সাহাবী দুই রকম মত দিয়েছেন, মদিনার সাহাবায়ে কেরাম তারা ইবনে আব্বাসের মাসআলা মানেন নাই, তার মানে কি ইবনে আব্বাস ভুল দিয়েছেন? না, ভুল দেন নাই, তিনি তার জায়গায় ঠিক, ইবনে আব্বাস তার জায়গায় ঠিক, যায়েদ ইবনে সাবেত তিনি মদিনার মুফতি, সকল মানুষগুলো মদিনার মুফতি হিসেবে যায়েদ ইবনে সাবেতকে অনুসরণ করে। আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনি মদিনায় ছিলেন, আর মদিনায় থেকে যায়েদ ইবনে সাবেতের ওই মাযহাবটাকে তিনি আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এটাকে একটা রূপ দিয়েছেন। তার মানে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির যে মাযহাব, মালিকি মাযহাব, এই মালিকি মাযহাবের মূল হচ্ছে যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন অনেকেই না জেনে বলে যে মালিকি মাযহাব তো ইমাম মালিকের। আপনারা বলেন মালিকি মাযহাব কি ইমাম মালিকের? মালিকি মাযহাবের মূল গোড়া হচ্ছে যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন যারা জানে না তাদের অজ্ঞতা, তাদের দোষ, কিন্তু দোষ দেওয়া হয় ইমাম মালিককে। ভাইরা আমার, এবার আসেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি মক্কায় ছিলেন। তিনি মক্কায় থেকে ইবনে আব্বাসের এই মাসআলা, এই মাসলাকটাকে, এই ফতোয়া বোর্ডটাকে তিনি আস্তে আস্তে বড় করেছেন। তার অবর্তমানে এটাকে তিনি লম্বা সময় পরবর্তীতে এই গাছটাকে তিনি বড় করেছেন। আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মূল গোড়া হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে মক্কার মানুষগুলো ইমাম ইবনে আব্বাসকে মানত, এর পরবর্তীতে মক্কার মানুষগুলো ইমাম শাফিকে মেনেছে। এরপরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিশরের গভর্নর ছিলেন।
মিশরের গভর্নর ছিলেন। আর আহমদ ইবনে হাম্বল এই মিশরে সকল মাসআলা মাসাইল, যত ফতোয়া, যত বিচার আচার সব কিছু করতেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তার অবর্তমানে এটাকে আরো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা রূপ দিয়েছেন আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা রহমতুল্লাহি আলাইহি। তো সুতরাং এই হাম্বলি মাযহাবের মূল গোড়া হচ্ছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মালিকি মাযহাবের গোড়া হচ্ছে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মক্কার ইবনে আব্বাসের শাফি মাযহাবের মূল গোড়া হচ্ছে ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আসেন আমাদের হানাফি মাযহাবে যারা আমরা অনুসরণ করি, এটা তো এখনো বলি নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি ইরাকে জন্মগ্রহণ করেছেন, বাগদাদে। তা আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে ইরাকে 1500 সাহাবী ছিলেন। বলেন কত? 1500 সাহাবী ছিলেন। এর মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তখন ইরাকে বসবাস করতেন। রাসূলের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় আল্লাহ রাসূলের 7 জন মুফতি ছিল বড় বড়, যাদেরকে ওই যুগে সকল সাহাবায়ে কেরাম মানতেন। তার মধ্যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একজন জগৎ বিখ্যাত মুফতি ছিলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরাকে ছিলেন, তিনি কুফায় ছিলেন। আর ওই সময় ইরাকে কুফায় 1500 সাহাবী বসবাস করতেন আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে। আর এরপর ইমামে আযম আবু হানিফা তিনি 80 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 80 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 150 হিজরিতে ইন্তেকাল করেছেন। তার মানে ইমামে আযম আবু হানিফা সাহাবায়ে কেরাম থেকে ধারাবাহিক এলেম অর্জন করেছেন। তার মানে ইমামে আযম আবু হানিফা তিনি হচ্ছেন তাবিঈ। যারা সাহাবায়ে কেরাম, যারা রাসূলকে দেখেন ইমানের অবস্থায় তাদেরকে বলা হয় সাহাবা, আর যারা ইমানের অবস্থায় সাহাবীদেরকে দেখেন তাদেরকে বলা হয় তাবিঈ, আর যারা ইমানের অবস্থায় তাবিঈদেরকে দেখেন তাদেরকে বলা হয় তাবি তাবিঈ। আর আল্লাহ রাসূল বলেছেন খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার যুগ সাহাবায়ে কেরামের যুগ, তাবিঈদের যুগ, তাবিঈদের যুগ সর্বোত্তম যুগ, এর বাহিরে কিছু নাই। ইমামে আযম আবু হানিফা তার কোনো ব্যক্তিগত মাসলাক না, ব্যক্তিগত মাযহাব না। ইমামে আযম আবু হানিফার এই মাসলাক হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যত ফতোয়া দিয়েছেন কুফায়, যত মাসালা দিয়েছেন, যত মাসালা বিচার করেছেন, সবগুলোকে ইমামে আযম আবু হানিফা তিনি এটাকে সাজিয়েছেন, গুছিয়েছেন, এটাকে গোড়া থেকে একটা রূপ দিয়েছেন। আর এটার মূল গোড়া হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং আমাদের ইমামে আযম আবু হানিফার মাসলাকের মূল গোড়া হচ্ছে, মাযহাবের মূল গোড়া হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং যারা বলে মাযহাব কোরআনে নাই, যারা বলে মাযহাব হাদিসে নাই, যারা বলে সাহাবায়ে কেরামের যুগে মাযহাব নাই, এটা তাদের অজ্ঞতা, তাদের মূর্খতা ছাড়া আর কিছুই না, ঠিক কিনা?
সুতরাং আপনার মূর্খতা, আপনার অজ্ঞতা, এটাকে আপনি সাহাবায়ে কেরামের উপর কেন চাপিয়ে দেন? আপনার অজ্ঞতা, মূর্খতা, কোরআন হাদিস না বুঝা, এটাকে আপনি আলেম ওলামাদের উপরে চাপিয়ে দেন। আপনার অজ্ঞতা, মূর্খতা, যেটা সাহাবায়ে কেরামের পরে, তাবিঈ হওয়ার পরে ইমামে আজম হাদিস কোরআনের ব্যাখ্যা বুঝেন নাই, আর আপনি বুঝে গেছেন। যারা সাহাবায়ে কেরাম থেকে জ্ঞান অর্জন করেছেন, তারা কোরআন হাদিস বুঝে নাই, আর 1400 বছর পরে আসার পরে আপনি ইমামে আজম আবু হানিফার মাসলায় ভুল ধরেন। আল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে বলি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই যখন তিনি ইরাকে বাগদাদে গিয়েছেন ইমামে আজম আবু হানিফার মাকবারা কবর জিয়ারতের জন্য, সেখানে গিয়ে তিনি তো রফে ইয়াদাইন করতেন, রফে ইয়াদাইন করতেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাই। তিনি তার কবরের পাশে যাওয়ার পরে যে মসজিদে নামাজ পড়েছেন, এখানে গিয়ে তিনি রফে ইয়াদাইন করেন নাই। তার শাগরিদ যারা, তারা বলল, কি ব্যাপার ইমাম, আপনি তো সারা জীবন এই রফে ইয়াদাইনের কায়েল, রফে ইয়াদাইনের পক্ষে আপনি জোরালো বক্তব্য দেন, আজকে কেন রফে ইয়াদাইন করলেন না? তখন ইমাম শাফি বললেন, জগৎ বিখ্যাত সাহাবী, জগৎ বিখ্যাত তাবিঈ, আব্দুল্লাহ বিন মাসউদের ছাত্র ইমামে আজম আবু হানিফা, তার যেই মাযহাব, যে রফে ইয়াদাইন না করা, এটার মাসালা, এই আলোচনা কিন্তু আগামী জুমায় করব। আমিন জোরে বলা, আস্তে বলা, হাত উঠা নামানো, এইগুলা বিষয়ে ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা হবে। এই বিষয়ে কিন্তু আজকে কথা বলছি না, সময় শেষ। ভাইরা আমার, এই যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, তিনি বললেন যে তার মাযহাবকে সম্মান করে, ইমাম আজমকে সম্মান করে আমি রফে ইয়াদাইন বাদ দিয়ে দিলাম। আর আমাদের এই যুগে 1400 বছর পরে এসে যারা এখন প্রস্রাব করে পানি নেয় না, দাঁড়িয়ে প্রস্রাব করে, কোনোদিন টুপি মাথায় দেয় না, মুখে রাসূলের সুন্নাহ নাই, গায়ে রাসূলের সুন্নাহ নাই, এরা যখন ইমামে আজমকে নিয়ে কথা বলে, কত বড় স্পর্ধা হলে আর বেয়াদব হলে এমন কথা বলতে পারে, চিন্তা করেন একবার। কারণ আমার তো বুঝে আসে না এই লোকগুলো কারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনা আখির হাযিহিল উম্মাতা আউওয়ালাহা। কিয়ামতের একটা আলামত হচ্ছে আগের যুগের যত বড় বড় মনীষী আছে তাদেরকে পরের যুগের অযোগ্য নালায়েক এরা তাদেরকে গালি দিবে, তাদেরকে গালি দিবে। কিয়ামতের আলামত, এটা কোনো দক্ষতার বিজ্ঞতার আলামত না। এই যে পরের যুগের মানুষগুলো যারা আগের যুগের মানুষদেরকে গালি দেয়, এটা হচ্ছে কিয়ামতের আলামত। এটাতে আফসোস আর ভয়াবহতা এত বেশি যে এই লোকগুলো কিয়ামতের আলামত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করার তৌফিক দান করেন, আমিন। ইনশাআল্লাহ আমাদের এই আলোচনা চলবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি পথে, সিরাত মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।